আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা একটা 93 প্রোগ্রামে আসছি নমো পার্কে। তো কিছুক্ষণের মধ্যেই আমাদের অনুষ্ঠান শুরু হবে।
लुंगी को उठाना पड़ेगा, स्टेप करके दिखाना।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা একটা 93 প্রোগ্রামে আসছি নমো পার্কে। তো কিছুক্ষণের মধ্যেই আমাদের অনুষ্ঠান শুরু হবে ভিউয়ার্স। তো আজকে আমি পুরোটা ভিডিও তোমাদের দেওয়ার চেষ্টা করব, আমাদের সাথে থাকো ভিউয়ার্স। এটা হলো আমাদের আজকের ঈদ পরবর্তী পূর্ণমিলনীর স্টেজ। তো আমাদের বন্ধুরা অনেক অক্লান্ত পরিশ্রম করার পর আজকের এই অনুষ্ঠান নাসিম মেমোরিয়াল পার্কে। তো এটা হলো মূল স্টেজ, আউটডোর, এটা হলো আউটডোর। আজকে অবশ্য ফ্যামিলি গেট টুগেদার, তো ফ্যামিলি কিছু কিছু বন্ধুরা ফ্যামিলি নিয়েও আসছে। এটা হলো খাবারের, বন্ধুরা খাবারের আয়োজন করতেছে, সবাই খুব ব্যস্ত খাবার ডিস্ট্রিবিউশনের জন্যে। এই যে এটা হলো আমাদের আজকের 90 পূর্ণমিলনীর টোকেন। তো এই টোকেনের দ্বারাই আজকে আমাদের নাস্তা, বিকেলের কফি, দুপুরের খাবার সব এই টোকেনের মাধ্যমে হবে। তো আমি টিকিট পেলাম, টোকেন পেলাম। তো আমার বন্ধুরা আসলে খুবই ব্যস্ত খাবার দাবার ডিস্ট্রিবিউট করার জন্যে, কারণ লোকজন গেস্ট অলরেডি আসা শুরু করছে। আর এইখানে সবাই একসাথে জড়ো হয়েছে। এটা নমো পার্ক। আজকে 2015 সালে এই নমো পার্কটা প্রতিষ্ঠিত হয়েছে। তো আসলে এখন এটা খুবই জমজমাট অবস্থাটা নাই। তো আজকে 2024 সাল আমাদের 93 প্রোগ্রাম। অবশ্য রৌদ্র আজকে একটু বেশি, তো তারপরও আমরা আমার বন্ধুরা অনেক দূর দূরান্ত থেকে আসছে। তো এটা হলো আসলে বাহিরের ভিউটা, ওই যে মূল স্টেজ, আর এখানে একটা সেলফি জোন, সেলফি জোন। এই যে আমার এক বন্ধু, 93 বন্ধু এসে পড়ছে, সেলিম, মোহাম্মদ সেলিম। বন্ধু অনেক গরম না? চলো আমরা যাই ভিতরে। 93-র সব বন্ধুরা এখনই আসতে শুরু করতেছে। এই যে এইখানে আমরা একটু ফাঁকা জায়গা পেয়ে তো এই আড্ডা আড্ডা মারতেছি আর কি। দেখো বন্ধুরা, অনেক দূর দূরান্ত থেকে বন্ধুরা আমাদের আসছে। এই যে আমাদের পাইলট স্কুলের সেলিম, তারপর কুমিল্লা, রাজশাহী, অনেক দূর দূরান্ত থেকে আমার বন্ধুরা আসছে এই প্রোগ্রাম অ্যাটেন্ড করার জন্যে।
সারাদিন তোমারে জড়িয়ে আমি রাখবো, আমি নেই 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 রে, আমি নেই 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 রে, যেন তোর মাঝে হারিয়ে গেছি।
আমাদের বন্ধুরা চেনার বন্ধুর অনুষ্ঠান।
আমাকে ভালোবাসে কিনা আমি জানি না। তার চরণ যেন নুপুরের দোলা, তার হৃদয় যেন পাতার খোলা। তার চরণ যেন নুপুরের দোলা, তার হৃদয় যেন পাতায় অনেক খোলা। তাকে না পেয়েও মনে হয় সে আমার ভালোবাসা নিয়ে গেলা। ও হো হো।
मुझकी बात।
दिल का हाल सुनो, जब उनसे नजर वो कुछ ऐसा सा गाइते হবে সবাই। On the floor आना पड़ेगा, लुंगी को उठाना पड़ेगा, स्टेप करके दिखाना पड़ेगा। All the Rajini fans, Thalaiva, don't miss the chance, Thalaiva. All the Rajini fans, Thalaiva.
lungi dance করে আইও। Rubel.